আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
সারা বাংলায় চলছিল মানুষ নিধন। অথচ পাকিস্তান তখন বহির্বিশ্বকে দেখাতে চাইত বাংলাদেশ স্বাভাবিক অবস্থায় আছে। নিশ্ছিদ্র নিরাপত্তায় ঢেকে দেওয়া হয়েছিল ঢাকা শহর। সব গুরুত্বপূর্ণ স্থাপনা ও এলাকায় বসানো হয়েছিল কঠোর পাহারা। এমনকি নিয়ন্ত্রণ করা হয় মানুষের চলাচলও। স্বাভাবিক অবস্থা প্রমাণের জন্য ঢাকায় বিদেশিদের আমন্ত্রণ করে আনত পাকিস্তানিরা। কিন্তু ৫৩ জন তরুণের একটি দল ভেঙে ফেলতে চাইলেন পাকিস্তানের এই নির্লজ্জ মিথ্যাচার। বিশ্বকে জানাতে চাইলেন ঢাকার স্বাভাবিক অবস্থায় নেই। তাদের এই দলটি গঠনে প্রধান ভূমিকা পালন করেছিলেন দুই বীর সমরনায়ক, মেজর খালেদ মোশাররফ ও মেজর এটিএম হায়দার। দুঃসাহসী এই গেরিলারা হিট অ্যান্ড রান পদ্ধতিতে ঢাকায় ৮২টি অপারেশন চালায়, যার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য অপারেশন ছিল হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিস্ফোরণ। ১৯৭১ সালের জুনের প্রথম সপ্তাহে এই হোটেলটিতে আসেন বেশ কিছু বিদেশি প্রতিনিধি, যাদের মধ্যে ছিল বিশ্বব্যাংকের একটি প্রতিনিধি দল, ছিল পাকিস্তানকে সাহায্যকারী কনসোর্টিয়ামের চেয়ারম্যান মিস্টার কার্গিল। ৯ জুন ১৯৭১ সন্ধ্যা ৭:৩০, ১৭ জন দুঃসাহসী তরুণের হামলায় কেঁপে উঠল হোটেল ইন্টারকন্টিনেন্টাল, যাদের সম্বল ছিল মাত্র ১২টি গ্রেনেড ও একটি করে বেয়নেট। ১১ আগস্ট এই হোটেলে দ্বিতীয় হামলা চালায় গেরিলা দলটি। নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যেই হোটেলের ওয়াশরুমে ঘটে বিস্ফোরণ। ভেঙে পড়ে হোটেলের কয়েকটি দেয়াল আর দরজা জানালা। গোপনে ব্রিফকেসে ২৮ পাউন্ড প্লাস্টিক এক্সপ্লোসিভ রেখে এসেছিলেন তারা। আর এইভাবেই বিশ্ব জেনে যায় ঢাকা আর পাকিস্তানের নিয়ন্ত্রণে নেই। বিবিসির খবরে ইন্টারকন্টিনেন্টালে হামলার খবর জানতে পারেন মেজর খালেদ মোশাররফ।
গর্বের সুরে তিনি বলেছিলেন, "These are crack people." সেই থেকে এই গেরিলা দলটি পরিচিতি পায় ক্র্যাক প্লাটুন নামে। এমন দুঃসাহসী যোদ্ধাদের অসীম বীরত্বের কারণেই আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। আমরা তোমাদের ভুলব না।
It's not surprising that the 24,000 Pakistani prisoners of war now in Dhaka's cantonment should fear the Bengalis' vengeance. That's why, until now, they've been allowed to keep their weapons. The Indian Army was not certain it could protect them. But at last, at a formal ceremony, the officers of Pakistan's Army, Navy and Air Force laid down their arms. It was a somewhat theatrical event. General Gandharv Nagra assured the officers that they would be treated with the utmost correctness according to the Geneva Convention.
We shall provide all protection and safety. No measures of reprisals would be taken. Free boarding, messing, medical facilities would be provided to you all and all your ranks.
Then, on the command of their own senior officer present, General Mohammed Jamshed, the leaders of Pakistan's defeated army laid their pistols, Sten guns and rifles on the grass in the final token of surrender. I asked the Pakistani Chief of Staff, Brigadier Bagir Siddiqui, what he'd felt about the ceremony.
Well, it's all right. Part of the game, I suppose.
It didn't cause you any qualms?
Well, you know, you can understand our feelings. But as the general said, this does happen, and so people have to play the game, and I think it's a part of the game. We have to accept it in good grace.
Why did you, in the end, surrender?
Because for the consideration of the human lives.
Could you have fought on?
We could have fought on for a long time, not less than 30 days.
With due military ritual, the war in the East had been brought to its ceremonial conclusion. Richard Lindley, News at 10, Dhaka.
৯ মাসের রক্তক্ষয়ী সশস্ত্র সংগ্রামে বুকের তাজা রক্ত দিয়ে জীবন উৎসর্গ করলেন ৩০ লাখ বীর শহীদ। সম্ভ্রম হারালেন ৩ লাখ মা বোন। বুদ্ধিজীবীদের হত্যা করে দেশকে করা হলো মেধাশূন্য। এত সব হারানোর পর এলো সেই মাহেন্দ্রক্ষণ।
জেনারেল নিয়াজির নির্দেশে ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ভোর ৫টা থেকে শুরু করে যুদ্ধবিরতি। সকাল ৮টায় আত্মসমর্পণের সময়সীমা নির্ধারিত থাকলেও তা আরও ৬ ঘণ্টা বাড়ানোর অনুরোধ করেন নিয়াজি। দুপুর ১টা জেনারেল হেডকোয়ার্টারে বসে আত্মসমর্পণের দলিল তৈরির বৈঠক। ঘণ্টাখানেকের মধ্যেই আত্মসমর্পণ অনুষ্ঠানে যোগ দিতে তেজগাঁও বিমানবন্দরে এসে নামেন যৌথ বাহিনীর কমান্ডার জেনারেল অরোরা। তাকে অভিবাদন সহ অভ্যর্থনা জানান জেনারেল নিয়াজি। বিকেল ৪:৪৫টায় রেসকোর্স ময়দানে হাজির হন পরাজিত পাকিস্তানি জেনারেল নিয়াজি। আর ৫টায় ময়দানে রাখা একটি টেবিলের দিকে এগিয়ে যান যৌথ বাহিনীর অধিনায়ক জেনারেল অরোরা। ৫টা ১ মিনিট আগেই তৈরি করা দলিলে মিত্রবাহিনীর পক্ষে স্বাক্ষর করলেন জেনারেল অরোরা। আর পরাজয় মেনে নিয়ে পাকিস্তানি জেনারেল নিয়াজির স্বাক্ষরের মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। চূর্ণ হয়ে গেল হানাদার পাকিস্তানিদের দম্ভ। ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধ শেষে জাতির জীবনে এলো নতুন প্রভাত, এলো কাঙ্ক্ষিত স্বাধীনতা। নিজেদের ভাগ্য নিয়ন্ত্রণের অধিকার নিশ্চিত করে জাতি তার প্রিয় মাতৃভূমিতে উঁচু করে ধরল লাল সবুজ পতাকা।